একটা অভিযোগ গতকাল থেকে নাকি এখানে সভা করতে না দেওয়ার জন্য একটা বারবার বিভিন্ন রকম করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে এবং আজকে পতাকা লাগাতে দেওয়া হয়নি, মারধর করা হয়েছে, কি বলবেন?
বিজেপি পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে সভা করছে, প্রোগ্রাম করছে, সেখানে কোনো অসুবিধা নাই। আইএসএফ প্রোগ্রাম করলেই তৃণমূলের অসুবিধা হয়ে যাচ্ছে। গতকাল থেকেই এখানে ব্যানার ছিঁড়ে দেওয়া, পতাকা খুলে দেওয়া, শুধু তাই না, আমাদের কর্মীদের উপরে শারীরিক অত্যাচার। তো তৃণমূল কংগ্রেস আইএসএফ কে আটকাচ্ছে কেন এবার বুঝতে হবে। বাংলার মানুষের কাছে আমি এটা বলতে চাই স্পষ্টভাবে, বিজেপিকে আটকাচ্ছে না আইএসএফ কে আটকাচ্ছে। আইএসএফ এর এখন পর্যন্ত কোনো মন্তব্য, কোনো বক্তব্য, কোনো সম্প্রদায়কে টার্গেট করে কোনো জাতকে বর্ণ করে দেখাতে পারবেন না। উল্টে আমরা উভয় জাতের বর্ণের মানুষের মধ্যে সেতু বন্ধনের আমরা কাজ করছি। আমরা শিক্ষার দাবি করছি, স্বাস্থ্যের ব্যবস্থার উন্নয়নের দাবি করছি, বেকার যুবকদের হাতে কাজ তুলে দেওয়ার দাবি করছি, কৃষকের মাসিক গড়াই যাতে বাড়ে তার দাবি করছি, মহিলাদের নিরাপত্তার দাবি করছি, স্কুলে বাচ্চাগুলো যাচ্ছে সেখানে টিচার নয় টিচার দেওয়ার দাবি করছি, কম্পোজিট গ্রান্ট দেওয়া হচ্ছে না স্কুলগুলোতে, সেগুলো নিয়মিত যাতে দেওয়া হয় তার কথা বলছি। আনএডেড মাদ্রাসার টিচাররা তাদের সাম্মানিক ঠিকঠাক পাচ্ছে না, যদিও মমতা ব্যানার্জি মহাশয় বলেছিলেন এক দু হাজার একুশ সালে বিধানসভাতে যে পঞ্চান্ন কোটি টাকা বরাদ্দ হয়েছে, বরাদ্দ কিন্তু টাকা কোথায় গেল কেউ জানে না। বাচ্চাগুলো মিড ডে মিল পায় না। স্কুলের আশপাশে যে বাচ্চারা থাকে, এই কুকুর যে কুকুর থাকে বা তার সন্তান যারা থাকে বাচ্চাগুলো, তারা মিড ডে মিল পায় একবেলা, সে নির্দেশিকা মমতা ব্যানার্জির একটা দপ্তর থেকে দিয়েছে। কিন্তু আনএডেড মাদ্রাসার বাচ্চাগুলো মিড ডে মিল পাচ্ছে না, খাতা কি বলে সরি জুতো পাচ্ছে না, ব্যাগ পাচ্ছে না, আপনার জামা পাচ্ছে না। এইসব বিষয়গুলোকে নিয়ে আমরা যখনই সোচ্চার হচ্ছে আমাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে। তবে এই ধরনের ধমকে চমকে মারধর করে আইএসএফ যে বিপ্লব সংগঠিত করতে চায়, যে সমাজ ব্যবস্থার বিপ্লব, আটকাতে পারবে না। তবে প্রশাসনের তৎপরতার জন্য বিষয়টা আজ খুব একটা বড় আকার নেয়নি। আমাদের কর্মী সমর্থকরাও স্বাভাবিকভাবে ক্ষিপ্ত হয়ে উঠছিল। প্রশাসন আমাদের কর্মী সমর্থকদেরকে আশ্বস্ত করেছে যে এই ধরনের ঘটনা ফার্দার না হয় তার ব্যবস্থা নিচ্ছে এবং যারা এর সাথে যুক্ত তাদেরকে চিহ্নিত করা হবে এবং তার শাস্তি ব্যবস্থা করা হবে। সুতরাং প্রশাসনের যে আশ্বস্ত করেছে সেটা হওয়ার পরে আমাদের কর্মীরাও সংযত সংযত ছিল, আর একটু ধৈর্য ধরেছে।
ভাইজান, SIR শুনানি কিন্তু এখনো দেখা যাচ্ছে অসুস্থ মানুষ দেখা যাচ্ছে, তারা হয়রানির শিকার হচ্ছেন, কি বলবেন?
দেখুন, SIR এর যে এই শুনানি পর্ব চলছে, এই পর্বের কেস কিছু আপডেট হওয়া দরকার ছিল। একদম এসআইআরটা কোনো রকম হোমওয়ার্ক না করেই ইমপ্লিমেন্ট করার চেষ্টা হচ্ছে, ফলে এই দুরবস্থা। এআইকে দিয়ে করাচ্ছে, নামের আকার ওকার ভুলের জন্য শুনানিতে অনেকে ডাক চলে আসছে বা রিভেরিফিকেশন আসছে, যেটা কোনো ব্যাপারই নয়। দেখুন, বৃদ্ধ অসুস্থ মানুষের ভোট আমরা দেখেছি ভোটের সময় বাড়িতে গিয়ে নেওয়া হয়, তাহলে অসুস্থ মানুষ যারা বা যারা বয়স্ক মানুষ, তাদের শুনানি তাদের বাড়িতে গিয়ে কেন হবে না? এটা চেঞ্জ করতে পারে। আর অহেতুক আমি মনে করছি এটা পেরেশানি করা হচ্ছে, কারণ আটান্ন লক্ষ নাম বাদ গেছে কয়েকজন ছাড়া, সেগুলো রেকটিফাই হয়ে যাবে, কয়েকজন ছাড়া কোনো অবজেকশন নাই। ফলে মানুষ প্রশ্ন করতে পারে শুভেন্দু অধিকারীদেরকে, তো দেড় কোটি দেড় কোটি রোহিঙ্গার গল্প শুনেছিল, কোথায় গেল তোমার রোহিঙ্গা দেড় কোটি? সেই জন্য হয়তো শুভেন্দু অধিকারী এ কথাকে মানে ঘুরিয়ে ফিরিয়ে একটা জায়গায় দাঁড় করানো, আর এত কোটি টাকা খরচ করে এসআইআর হলো, বৈধ ভোটার সবই অবৈধ ভোটার নাই, যদি এই ধরনের আওয়াজ কেউ তুলে দেয়, মৃত ভোটারের নাম বাদ যাবে, কোনো কথা নেই, সেখানে কোনো কনসিডার নেই, যার কোনো অস্তিত্ব নাই যে ভোটারের, ভোটার লিস্টে নাম আছে কিন্তু তার ঠিকানা অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে তো বাদ যাবে। আর শিফটেড দ্বিতীয় জায়গায় চলে গেছে, সেইখানে ভোটার লিস্টের নাম উঠবে, এখানে ভোটার লিস্টের নাম কাটবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তারপরও যেটা হচ্ছে গণনা, এই শুনানি পর্বে যেটা চলছে, এটা অনেক শিথিল করা দরকার।
ভাইজান, তৃণমূল কংগ্রেসের নেতারা বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে পৌরসভা যেন না আসতে পারে, কি বলবেন?
কেন হুমকি দিচ্ছে? আইএসএফ কে ভয় পাচ্ছে বলে? আইএসএফ কে ভয় পাওয়াটা হচ্ছে আমাদের কাছে চরম। হুমকি দিয়ে কতদিন আটকে রাখবে? গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ। যেই তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে, সেই তৃণমূলের নেতার ছেলে মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা লড়াই করছি। সেই তৃণমূলের নেতার কারো নেতাদের মধ্যে কারো বাপ মা নানি দাদি কবরে শুয়ে আছে, কবরটা বাঁচানোর লড়াই আমরা করছি। সেই তৃণমূলের নেতা মসজিদে যায় কি যায় না বলতে পারবো না, কিন্তু তার মহল্লায় যে মসজিদটা আছে সেই মসজিদটা বাঁচানোর জন্য আমরা লড়াই করছি। আবার সেই তৃণমূলের নেতারাই আমাদের লোককে ডিস্টার্ব করছে। শুধু তাই না, সেই তৃণমূলের নেতাটা আগামী দিনে সংরক্ষণের কোটা থেকে পঞ্চায়েত সমিতি জেলা পরিষদে কন্টেস্ট করতে পারবে কি পারবে না সেটা দুদুল্যমান আছে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। আমরা লড়াই করছি তারা যাতে ওবিসিটা ঠিকঠাক করে পায়।
কেন আর কারো প্রশ্ন আছে?
আর কিছু কোশ্চেন?
যাবে তো আমাদের দরকার নেই।
Okay, thank you.
হ্যাঁ।